হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে নতুন একটা ভিডিও টপিক নিয়ে আসলাম, যে আপনার ময়না পাখিটি, বিশেষ করে শখের ময়না পাখিটি হঠাৎ করে অসুস্থ হয়ে যাচ্ছে, এটার কারণটা কি? আসলে অনেক কারণে অসুস্থ হয়। আর ময়না পাখির কমন একটা সমস্যা, আমি অনেক দিন যাবৎ ময়না পাখি পালি বা ময়না পাখি নিয়ে কাজ করি, সেই হিসাবে আমি একটা কমন একটা রোগের বিষয় লক্ষণ করলাম। সেটা হচ্ছে ময়না পাখির শরীরে, এখানে আপনারা এভাবে দেখবেন, আপনারা বিশেষ করে এই যে পাখার এই সাইডটা এখানে একটু খেয়াল করে দেখবেন যে আসলে এরকম টোকা মোকা দিয়ে যে কোনো উকুন বা কোনো চুলচুলি, হ্যাঁ, এইগুলো আসে কিনা। আসলে ময়না পাখিকে আমরা যারা সাধারণত গরম ভাত দিই, গরম ভাত দেওয়ার কারণে এদের শরীরে উকুন বা চুলচুলি এগুলো হয়। তো যার কারণে আস্তে আস্তে ধীরে ধীরে আপনার পাখি অনেক সুস্থ থাকবে, অনেক অ্যাক্টিভ থাকবে, কিন্তু হঠাৎ করে দেখবেন একদিন আপনার পাখি অসুস্থ হয়ে গেছে। কেন অসুস্থ হয়ে যাচ্ছে আপনারা আসলে বুঝতেই পারবেন না যে কেন পাখিটি খাওয়া দাওয়া কমায় দিচ্ছে, ঝিম মেরে বসে থাকে কেন হঠাৎ করে, এগুলো অনেক প্রশ্ন করবেন। তাহলে যখনই এগুলা দেখবেন তখনই আপনারা এই জিনিসটা খেয়াল করবেন যে আপনাদের পাখির শরীরে পোকা হয়েছে কিনা, উকুন বা কোনো চুলচুলি, হ্যাঁ, এগুলা কোনো মাইটস হয়েছে কিনা। যদি হয়ে থাকে তাহলে আপনারা অবশ্যই, বাংলাদেশে যদি হয়ে থাকে আপনারা অবশ্যই এই যে ওষুধটা দেখতে পাচ্ছেন আইভারমিক, এই ওষুধটা খুবই ভালো একটা ওষুধ, কার্যকরী একটা ওষুধ। আসলে আমি ফলাফল পেয়েছি, অনেক দিন যাবৎ ব্যবহার করছি, আমি জানি। তো ভাবলাম যে আসলে আপনাদের যদি কোনো উপকারে আসে এই ভিডিওটার মাধ্যমে, তো আপনারা যেহেতু আমার এই পাখিটার আসলে উকুনের কোনো প্রবলেম নেই, তারপরেও আমি আপনাদের দেখাই দিই যে কিভাবে এটা ব্যবহার করবেন। তো প্রথমে এটা খুলবেন, খোলার পরে আপনাদের এই যে পাখিটা একটু ভালো করে ধরে পাখির এই যে ঘাড়, এই যে ঘাড় দেখতে পাচ্ছেন, এখানে এক ফোঁটা দিবেন। আর এই যে লেজের এখানে দেখতে পাচ্ছেন, আসলে লেজের এটা এভাবে উঁচা করে এখানে এক ফোঁটা দেবেন, দুই ফোঁটা। আর যদি পাখার এখানে খুবই বেশি দেখেন আক্রান্ত হচ্ছে, তাহলে আপনার পাখার এখানে এক ফোঁটা, এখানে এক ফোঁটা, এই মোট চার ফোঁটা দিতে পারেন। আর যদি পাখার এখানে না থাকে তাহলে শুধু এখানে আর এখানে, এই দুই জায়গায় এই ওষুধটা ব্যবহার করবেন। দেখবেন ইনশাল্লাহ আপনাদের পাখিটা সুস্থ হয়ে যাবে, অনেক ভালো হয়ে যাবে। আর অবশ্যই নতুন নতুন ভিডিও, বিশেষ করে ময়না পাখি ও টিয়া পাখির জন্য যদি আপনারা নতুন নতুন ভিডিও দেখতে চান বা কোনো কিছু জানার আগ্রহ থাকে, কোনো প্রবলেম ফেস করেন, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে দিলে আমার নতুন নতুন ভিডিওর আপডেটগুলো আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।